This is Meghalaya.
Meghalaya মেঘ পাহাড় ও ঝর্ণার দেশ, উত্তর পূর্ব ভারতের রাজ্য মেঘালয়। চারদিকে সব উঁচু উঁচু পাহাড়, হাত বাড়ালে মেঘের স্পর্শ। পাহাড়ের বুক ছিঁড়ে নেমে এসেছে অজস্র ঝর্ণা, স্বচ্ছ পানির নদী, লেক ও ছবির মতো সুন্দর গ্রাম। সব কিছু মিলে প্রকৃতির অনাবিল সৌন্দর্য নিয়ে মেঘালয় হাতছানি ভ্রমণপ্রেমীদের কাছে এক অন্যতম নাম। মেঘালয়ের রাজধানী শিলংকে বলা হয় প্রাচ্যের স্কটল্যান্ড এবং পৃথিবীর সবচেয়ে বেশি বৃষ্টিপাত এরিয়া হলো cherrapunji. বাংলাদেশের সিলেট সীমান্তের কাছাকাছি অবস্থান ও কম খরচে সহজে মেঘালয়ের জনপ্রিয় স্থান শিলং, cherrapunji ও Dawki বিভিন্ন স্থান সহজে ঘুরে যায় বলে পাহাড় এবং ঝর্ণা প্রেমীদের কাছে অন্যতম পছন্দের নাম হলো Meghalaya কিংবা মেঘালয়। ভ্রমণের এই গল্পে আজ আমরা যাচ্ছি মেঘের রাজ্য মেঘালয়া। সম্পূর্ণ ভিডিওতে তুলে ধরব কীভাবে চট্টগ্রাম হতে সিলেট তামাবিল বর্ডার, Dawki বর্ডার হয়ে মেঘালয়ে এসে পৌঁছালাম, কোথায় কী পরিমাণ টাকা খরচ হয়েছে, কী খেলাম, কোন হোটেলে রুম নিলাম, বিস্তারিত তুলে ধরব এই পর্বে। তাহলে চলুন শুরু করা যাক আমাদের ভ্রমণ গল্পের প্রথম পর্ব। তার আগে এখনও পর্যন্ত চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেনি দ্রুত সাবস্ক্রাইব করে পাশে থাকুন। আমাদের এইবারের মেঘালয় যাত্রাটি শুরু হয়েছিল চট্টগ্রামের ওয়াসার মোড় গরিবুল্লাহের মাজার প্রাঙ্গণ হতে। এই যাত্রায় আমরা যাচ্ছি লন্ডন এক্সপ্রেসের স্লিপার কোচে করে। গন্তব্য সিলেট হুমায়ুন চত্বর, দূরত্ব আনুমানিক তিনশো চৌষট্টি কিলোমিটার। লন্ডন এক্সপ্রেসের ভাড়া পড়েছিল জনপ্রতি ষোলোশো টাকা। রাত দশটায় আল্লাহর নাম নিয়ে আমরা আমাদের যাত্রা শুরু করলাম। সিলেট হুমায়ুন চত্বর পৌঁছাতে আমাদের সময় লেগেছিল মাত্র নয় ঘন্টা। ঈদের রাত, রাস্তা ফাঁকা হওয়ায় গাড়ি অনবরত চলেছিল। যাত্রাপথে কুমিল্লা যাত্রাবিরতি দিয়ে আবারও শুরু করলাম সিলেটের উদ্দেশ্যে। ভোর পাঁচটায় সিলেট নেমে একটি লেগুনা নিয়ে চলে গেলাম তামাবিল বর্ডার ইমিগ্রেশন অফিসের সামনে। ঈদের মৌসুম ও খুব ভোর হওয়ায় কোনো গাড়ি যেতে রাজি হয়নি, তাই বাড়তি ভাড়া পড়েছিল আমাদের থেকে সাড়ে তিন হাজার টাকা একটি লেগুনার ভাড়া। অন্যথায় মাত্র একশো পঞ্চাশ টাকায় আপনি চলে আসতে পারবেন এই বর্ডারের সামনে।
আসসালামু আলাইকুম। তামাবিল সিলেট বর্ডার থেকে সবাইকে শুভ সকাল। দীর্ঘ সাড়ে সাত মাস কোথাও যাওয়া হয়নি, আজ চলে যাচ্ছি মেঘালয় ট্রিপে। ঈদের বন্ধ থাকায় এবং অফিস পাঁচ দিনের জন্য বন্ধ থাকায় চলে যাচ্ছি মেঘালয় ট্রিপে। এই মুহূর্তে প্রচুর বৃষ্টি হচ্ছে। আমি এখন আছি অগ্রণী ব্যাংকের সামনে। সকাল থেকে যখন এখানে নামলাম প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, জানি না সঠিক সিদ্ধান্ত নিলাম নাকি খারাপ সিদ্ধান্ত নিলাম। আমরা সাতজন বন্ধু মিলে চলে যাব মেঘালয় ট্রিপে। প্রথমে আমরা এখানে ট্রাভেল ট্যাক্স দিব, ছুটির দিনও কিন্তু এখানে ট্রাভেল ট্যাক্স খোলা থাকে। আর যারা এদিকে আসবেন অবশ্যই এই বর্ষার মধ্যে পর্যাপ্ত পরিমাণ আপনারা ছাতা এবং রেনকোট নিয়ে আসবেন। একটা জিনিস ভুল করলাম, সেটা হচ্ছে রেনকোট আনতে ভুলে গিয়েছিলাম। এখন যাব আমরা এখানে ট্রাভেল ট্যাক্স করে তারপরে ইমিগ্রেশন অফিসের সামনে। তো বরাবরের মতো আমি আপনাদেরকে দেখাবো কিভাবে যাচ্ছি, কোথায় যাচ্ছি এবং সহজ উপায়ে কোথায় থাকবো, কিভাবে আমরা গাড়ি বুকিং করবো, সব কিছু আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করবো। আপনারা আমার সাথে থাকুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকুন। আজ কিন্তু এখানে প্রচুর পরিমাণ বৃষ্টি হচ্ছে, জানি না এখানে আমাদের কতক্ষণ সময় লাগতে পারে এবং আমাদের গাড়িও কিন্তু অপেক্ষা করছে আমাদের ওই ভারত সাইডে। এটা হচ্ছে ইমিগ্রেশন অফিস, প্রচুর পরিমাণ লাইন, হয়তো স্পিড মানি দিয়ে সব কিছু সারতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের সফলভাবে ইমিগ্রেশন এবং এই ট্রাভেল ট্যাক্স দেওয়া শেষ। আমরা কাস্টমস সব কাজ সেরে নিয়েছি। এখন শুধুমাত্র বিজিবি চেকপোস্ট থেকে আমরা ক্লিয়ারেন্স নেব। অনেক লম্বা লাইন, আমাদের লাইন কিন্তু সামনে, আমাদের একজন কিন্তু সামনে দাঁড়ানো আছে। প্রচুর মেঘ এবং প্রচুর বৃষ্টি হচ্ছে এবং এবার সাথে আছে আমার বন্ধু প্রান্ত। কি অবস্থা প্রান্ত?
খুবই বাজে অবস্থা ভাই, ভিজে অবস্থা শেষ।
কেন? তা তো তোর না অনেক ইচ্ছা ছিল মেঘালয় যাওয়ার।
না সেটা তো অবশ্যই, এখন বাকিটা ওপারে গেলে বুঝতে পারবো।
তো আমাদের সাতজনের মধ্যে এ হচ্ছে জাইফুল, আমার খুব ক্লোজ ছোট ভাই। জাইফুল কি খবর ভাইয়া?
এটা খুব ভালো ভাই, বৃষ্টিতে বৃষ্টি দিনে আসছি।
তোমার না অনেক ইচ্ছা ছিল দেখবা মেঘালয় বৃষ্টির দিনে।
এখন আর মেঘ দেখার দরকার নাই, মেঘ দেখে
হ্যাঁ, সামনে কিন্তু প্রচুর মেঘ, এগুলো সবগুলা মেঘ। আহা, তামাবিল, বদ্ধভূমি, গোয়াইনঘাট সিলেট পুরা ডুবে গেছে।
এই যে তামাবিল বদ্ধভূমি যে ডুবে গেছে এটা।
আমরা জানি না কিন্তু আমরা সঠিক করেছি নাকি ভুল করেছি এই সিজনে এসে, বাদ বাকিটা ওইখানে যাওয়ার পর বোঝা যাবে। ফাইনালি আমাদের ইমিগ্রেশন সম্পন্ন হয়েছে এবং ট্রাভেল ট্যাক্স কাস্টম সহ সম্পন্ন করে বর্ডার গার্ডের আমাদের এই নিয়ম কানুন শেষ করে এখন ঢুকে যাচ্ছে আমরা ইন্ডিয়ান গেটের সামনে। ইন্ডিয়া প্রবেশ হয়ে গিয়েছে, এখানেও আমাদের ইমিগ্রেশন শেষ। Now we are land for Dawki. আলহামদুলিল্লাহ এইমাত্র আমাদের ইন্ডিয়ান ইমিগ্রেশন শেষ করলাম, চলে যাচ্ছি আমরা আজকে আমাদের প্রথম ডে ট্রিপের উদ্দেশ্যে। এখানে কিন্তু প্রচুর বৃষ্টি হচ্ছে আর আমরা আমাদের গাড়ি যে প্রি বুকিং দিয়েছিলাম উনি অলমোস্ট চলে এসেছে। এখানে সবগুলাই গাড়ি, যারা বুকিং দিবেন না তারা কিন্তু এখানে পেয়ে যাবেন। সাতজন, দশজন, চারজন, অনেক গাড়ি আছে এখানে। তো এখন কিন্তু ঈদের সিজন, আপনারা যারা এদিকে আসবেন অবশ্যই আগে প্রি বুকিং দিয়ে আসবেন, তাহলে গাড়ি ম্যানেজ করতে একটু কষ্ট হয়ে যেতে পারে। আড়াই থেকে তিন হাজার, আবার আড়াই সাড়ে তিন হাজার নিতে পারে।
এই তো এটা আমাদের গাড়ি ডাবল জিরো সিক্স ফোর লম্বক দাদা। এটা সাতজনের জন্য আমরা ঠিক করে রেখেছি। আমাদের প্রথম দিন থেকে শুরু করে প্রত্যেকটা দিন সাড়ে চার হাজার টাকা করে, সাড়ে চার হাজার রুপি। আমার টিম মেম্বারের আরও দুইজন, এরা খুবই কষ্ট করছে। আমরা যখন ইমিগ্রেশনে ঢুকবো তখন আমাদেরকে বিএসএফ জানিয়েছে এখানে টানা সতেরো দিন বৃষ্টি হচ্ছে, তারা নিজেও জানে না কখন থামবে। আমরা এখন অনেক বৃষ্টির মধ্যে আছি। আর এদিকে সবগুলো সম্পূর্ণ মেঘ। যেতে যেতে প্রথমে কোথায় যাব সেটা আপনাদেরকে দেখিয়ে দিব। আলহামদুলিল্লাহ আমরা অবশেষে আমাদের আজকের প্রথম দিনের যাত্রা শুরু করলাম। আমাদের ড্রাইভার সাহেব হিসেবে নিয়োগ আছেন লম্বক দাদা। आपके पहचान बोलिए लंबक। अभी हम कहाँ जाएंगे? डाकिया।
Dawki, Umkrem, Borhill.
पहले हमें মানি এক্সচেঞ্জ करनी है। তো আমরা আজ এখন প্রথমে Dawki যাব, Dawki থেকে তারপরে সেখান থেকে Umkrem falls যাবো। এখন কোথায় কোথায় যাব সেটা আপনাদেরকে আমি ধাপে ধাপে জানিয়ে দিব। তার আগে আমাদের সাথে এবার যাচ্ছেন বন্ধু প্রান্ত এবং ভাই তোমার নাম বলো?
তারেক ভাই।
তারেক। আর ঢাকা থেকে
রিফাত ঢাকা থেকে।
Arafat Rahman from Comilla.
From Comilla. আরে ও হচ্ছে আমাদের খুব ক্লোজ বড় ভাই, বান্দরবন এর মধ্যে আমাদের সাথে দেখা হয়েছিল কাজ ইরফান ভাই।
আমাদের কুমিল্লা।
আর এই যে আইফোন। ভাইয়া তুমি কিছু বলবা?
আমি
হ্যাঁ কিছু বলবা, মানে তোমার ফিলিংস কেমন?
আরাফাত ভাই সব জায়গায় বলেন।
সো হ্যাপি। এত পরিমাণ বৃষ্টি, এত পরিমাণ বৃষ্টি। এ দেখুন আমরা এখান থেকে কিন্তু উঠেছিলাম। তাদের একটা জিনিস আমার খুবই ভালো লেগেছে, সেটা হচ্ছে তারা এখান থেকে কিন্তু গাড়ি করে একেবারে ইমিডিয়েটলি নিয়ে যায়। আর একেবারে ওনারা এখন গাড়ির জন্য অপেক্ষা করছেন।
ইমিগ্রেশন
ইমিগ্রেশন শেষ করে আমরা এখন এই দিক থেকে Dawki চলে যাব। তো মাত্র সাত মিনিটের মধ্যে আমরা চলে আসলাম Dawki বাজার। সবাই দাঁড়িয়ে আছে একটা দোকানের সামনে। এখান থেকে আমরা প্রথমে মানি এক্সচেঞ্জ করব, এরপর একটা সিম কিনে তারপরে কিছু খেয়ে আবারও আমরা রওনা দিব cherrapunji র উদ্দেশ্যে। তো যারা Dawki বাজার আসবেন মানি এক্সচেঞ্জ করার জন্য কয়েকটা দোকান প্রথমে ঘোরাঘুরি করে নেবেন, কারণ এখানে এক একজন এক এক রেট দেয়। আমরা একটা দুইটা দোকান পেলাম যেটা সত্তর পঞ্চাশ রুপি করে দিচ্ছে, একশো টাকায় সত্তর টাকা পঞ্চাশ পয়সা। তো এখান থেকে নেবো আমরা সবাই। সেভেন্টি ওয়ান? ও না না সেভেন্টি ওয়ান না, দুষ্টামি করছে। তো
আর নাই ভাই, সব এই এই রেটে পাইবে।
আমরা এখন এখান থেকে সবাই প্রথমে এক্সচেঞ্জ করে নেবো।
এখান থেকে অর্ধেক নিয়ে শিলংয়ের থেকে অর্ধেক নেবেন নাকি?
আপনারা এদিকে যারা আসবেন চেষ্টা করবেন আমাদের দেশ থেকে নিয়ে আসতে, কারণ আমাদের বাংলাদেশে কিন্তু অনেকে তিয়াত্তর রুপি করে দেয় একশো টাকায়। তো সেক্ষেত্রে এখানে কিন্তু প্রায় আড়াই টাকা কম। তো আড়াই টাকাটা কিন্তু বেশি না, কিন্তু এটা যদি আপনি যখন দশ হাজার বারো হাজার রুপিতে কনভার্ট করবেন তখন দেখবেন অনেক বেশি, প্রায় পাঁচ সাতশো রুপি বেশি পাচ্ছেন আপনি আমাদের দেশ থেকে আনলে। নিজের দেশের টাকা নিজের কাছেও থাকলো।
এদিকে আরো দুই একটা দোকান ঘুরে দেখি, তারপর আমি আপনাদেরকে জানিয়ে দেবো কত টাকা করে নিলাম। তো Dawki বাজার থেকে আমরা রুপি এক্সচেঞ্জ করে নাস্তা করে নিলাম। এখন চলে যাচ্ছে আমরা ওই প্রথম Umkrem falls, এটা দাদা Umkrem ফলসে। আর এই দেখুন আমাদের বাংলাদেশ সাইড, এটা হচ্ছে জাফলং। আর জাফলং এর অলরেডি পানিতে তলিয়ে গেছে, কি পরিমাণ বৃষ্টি, চারদিকে শুধু মেঘ এবং ওই পাশে কিন্তু অনেকগুলো ঝর্ণা দেখা যাচ্ছে। একদম তলিয়ে গেল। Dawki থেকে মাত্র চার মিনিটে চলে আসলাম আমরা আজকের প্রথম ঝর্ণায়, Umkrem falls. যদিও নামটা নিতে আমার দাঁত ভেঙে যাচ্ছে, কোনো প্রকার ভুল হলে সেটার জন্য দুঃখিত। দেখুন মেঘালয়ে আসছি শুধুমাত্র ঝর্ণা দেখার জন্য এবং এই প্রাকৃতিক দৃশ্য দেখার জন্য। আমি আসলে বলে বোঝাতে পারবো না এখানে কি পরিমাণ সুন্দর। মাত্র মেঘালয়তে ঢুকলাম, এই ভিউ পাগল করার মতো। দেখুন
দেখলেন
একটা জিনিস লক্ষ্য রাখতে হবে, এখানে এসে কোনোভাবে ওসারা হওয়া যাবে না, এখানে দাঁড়ানো যাবে না। যদি দাঁড়ান পা পিছলে কিন্তু অনেক বড় দুর্ঘটনা ঘটে যেতে পারে। তাই এদিকে আসবেন, সবাই সাবধানতা অবলম্বন করবেন। হ্যাঁ, প্রকৃতি আসলে কত সুন্দর সেটা প্রকৃতির মাঝে আসলেই উপভোগ করা যায়। এখানে সম্পূর্ণ ভিজে গেলাম, এক তো বৃষ্টি, এরপর এই ওয়াটারফলের সৌন্দর্য যা বলে প্রকাশ করার মতো না। আমরা এখান থেকে এখন অন্য আরেকটা ফলসের সামনে চলে যাব। কোথায় যাচ্ছি, এর দূরত্ব কতটুকু সেটাও আপনাদেরকে আমি জানিয়ে দেবো। মাশাআল্লাহ, এই দৃশ্য যে দেখবে সে বলতে বাধ্য হবে মাশাআল্লাহ, সুবহানাল্লাহ। আর এটা আমাদের বাংলাদেশ সাইড, এদিক থেকে কিন্তু মায়াবিনী ঝর্ণার উৎপত্তি।
এখন গাড়িতে উঠে যাব। লম্বক দাদা, দাদা अबे अबे हम कहाँ जाएंगे? Borhill falls. তো Borhill falls চলে যাচ্ছি, কত দূর সেটা জানিয়ে দিবেন ইনশাল্লাহ। কেমন লাগলো তোমার?
অনেক সুন্দর, অনেক সুন্দর অনুভূতি, বইলা বোঝানোর মতো না।
ছবি এবং ভিডিওতে কখনো এর সৌন্দর্য প্রকাশ করার মতো না।
না না না, কখনো প্রকাশ করা যাবে না এটা।
এখানে কিন্তু যেতে যেতে পথে পথে অনেকগুলা ফলস পাওয়া যায় যেগুলার কোনো নাম নেই। What water falls, সুবহানাল্লাহ,
আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ, আলহামদুলিল্লাহ।
Umkrem falls থেকে মাত্র দশ মিনিটের মধ্যে চলে আসলাম আমরা এই Borhill ফলসে। অসাধারণ, অসাধারণ মানে একেবারেই অসাধারণ। তো মাত্র দশ মিনিটের মধ্যে আমরা Umkrem falls থেকে চলে আসলাম Borhill falls. লিখাই আছে এই একটা ব্রিজ এবং লিখে আছে Borhill falls. অসাধারণ, অসাধারণ। প্রান্ত, কেমন লাগতেছে তোর?
ভাই অসাধারণ ফিলিং।
অসাধারণ মানে অনেক অসাধারণ। এই যে আমাদের দেশে যে আমিয়াকুম আছে, এটা আমিয়াকুমের মতো অনেকগুলো দাঁড়ানোর ব্যবস্থা আছে, কিন্তু এটা হচ্ছে অনেক অনেক সুবিশাল। Borhill ফলসের সৌন্দর্য, এটার সৌন্দর্য শুধুমাত্র এখানে আসলেই বোঝা যাবে। এই ঝর্ণার সামনে শুধু একটাই গান আসছে এখন, আগে কত বৃষ্টিতে এই চেয়েছি শ্রাবণে, জাগিনি তো এত আশা ভালোবাসায় মনে। প্রান্ত, মেঘালয়ের জন্য সম্পর্কে তুই কিছু বল।
ভাই কি বলতাম, সৃষ্টিকর্তার সৃষ্টি যে এত সুন্দর, এটা নিজ চোখে না দেখলে বিশ্বাস করতাম না। পুরাই মনোমুগ্ধকর। জাস্ট ভিউটা দেখ,
অসাধারণ, কিন্তু বৃষ্টি না হলে একটা যদি ড্রোন উড়ানো যাইতো মাখন হয়ে যেত না।
তাহলে তো আরো সেরা হইতো, দারুণ একটা ভিউ নিতে পারতি। ভিউ
পবিত্র কোরআন শরীফে আল্লাহ পাক বলেছেন, তবে আই আলাই রব্বিকুম তুকাজ্জিবান, তোমরা আমার কোন কোন নিয়ামতকে অস্বীকার করবা। আমার ইচ্ছা হচ্ছে আমি এখানে আরো অনেকক্ষণ সময় থাকি, কারণ আমরা আমরা চাইলেও পারবো না, যেহেতু আমরা অনেক স্বল্প সময় আজকে আরো অনেকগুলো জায়গা দেখতে হবে। এখান থেকে আমরা যাব লিভিং রুট ব্রিজ, তারপরে আমরা যাব এশিয়ার সবচেয়ে সুন্দর গ্রামে। যদি সবকিছু ঠিকঠাক থাকে, মোবাইল ক্যামেরা সবকিছুতে চার্জ থাকে, আমি আপনাদের মধ্যে তুলে ধরার চেষ্টা করবো। এবং বলবো, যদি নিজেকে জানতে চাও তাহলে সবুজের সাথে অবশ্যই মিশে যাও। সামনে আসলে আপনারা চাইলে এখান থেকে কোনো ধরনের ফ্রুট খেতে পারেন। এখানে পাইনাপল আছে, একটা ষাট রুপি করে আমরা দরাদরি করে একশো রুপি দিয়ে নিয়েছি। বন্ধু,
ভাই এদিকে ধরেন, এদিকে ধরেন ভাই। অসাধারণ, অসাধারণ পাহাড়ি আনারস। এখানে অনেক সুন্দর সুন্দর পাহাড়ি আনারস পাওয়া যায়।
আমরা এখানে বেশ কিছুক্ষণ সময় কাটিয়েছি। এখান থেকে আমরা চলে যাব লিভিং রুট ব্রিজে। এখানকার আসলে এখান থেকে যেতে একদমই ইচ্ছা করতেছে না, কিন্তু যেতে তো হবে। তো আমাদের এখান থেকে আজকে লিভিং রুট ব্রিজ যেতে কতক্ষণ সময় লাগবে সেটাও আমি আপনাদের মাঝে জানিয়ে দেবো। এখানে কিছুক্ষণ রোড খাওয়ার পর ইনশাল্লাহ আমরা এরপর এখানে গিয়ে হয় লাঞ্চ করবো, না হলে আমরা এশিয়ার সবচেয়ে সুন্দর গ্রামে লাঞ্চ করবো।
সুন্দর সুন্দর গান শোনাইম তোয়ারে ও ননাই রে, কলজার ভিতর গাতে রাইকুম তোয়ারে, নদে বাঁধে রাইকুম তোয়ারে।
ছেলেগুলো একদম Borhill falls দেখে ছেলেগুলো একেবারে পাগল হয়ে গেল। লিভিং রুট ব্রিজ যাচ্ছিলাম, তো মাঝপথে খুব সুন্দর একটা ফলসের দেখা মিলেছে। আমরা জানি না আসলে সুন্দর হবে কিনা, ছবিতে কিন্তু অনেক সুন্দর লাগতেছে। এখানে লেখা আছে Wah niriang falls. মায়ের কি নাম এগুলা, দাঁত ভেঙে যাচ্ছে। এখানে যাওয়ার জন্য তিরিশ রুপি রাখবে এবং ডেস্টিনেশন হচ্ছে তিন মিনিট। এখানে একটা ও ডিসকাউন্ট ডিসকাউন্ট আছে, we love discount. ওয়াটারফলের শব্দ শুনতে পাচ্ছি, আমরা খুবই কাছাকাছি চলে আসলাম। যদিও তিন মিনিট বলেছে, মাত্র এক মিনিটের কাছাকাছি চলে আসছি। আহ ঝর্ণার সামনে চলে আসছি। এই তো আমাদের বান্দরবনে ট্রেকিং এর সবচেয়ে বড় মিথ্যা কথা হচ্ছে আর মাত্র পাঁচ মিনিট, কিন্তু এখানে লেখা ছিল শুধুমাত্র তিন মিনিট। তিন মিনিটের আগে আমরা পৌঁছে গেলাম এই সৌন্দর্যের মাঝে। দেখুন এই সুন্দরী, অসাধারণ, অসাধারণ বলতে আসলে খুবই অসাধারণ। একশো টাকার টিকিটের মূল্য হলো আমি মনে করি আমাদের এই ঝর্ণাটা দেখা, আমাদের এই ঝর্ণা দেখাটা একেবারেই সার্থক। দেখুন একটু ভিউ কি পরিমাণ সুন্দর, এটা এমন সুন্দর করে পড়ছে অনেকগুলো লেয়ারে, যা প্রকাশ করার মতো না। উপর থেকে শুরু করে এই পাশে, যদিও গোপ্রোতে এত সুন্দর করে বোঝানো যায় না, এরা খুবই এনজয় করছে। এখানে অল্প কিছুক্ষণ আমরা সময় কাটাবো, এরপরে আমরা আবারও লিভিং রুট ব্রিজের দিকে রওনা হব। জানি না যাওয়ার পথে আর কোনো সুন্দর ওয়াটারফলের দেখা পাবো কিনা, যদি পাই তাহলে আমরা সেখানেও নেমে যাব। সুবহানাল্লাহ।
সেই ঝর্ণা থেকে মাত্র দুই কিলোমিটার পথ পেরিয়ে আমরা চলে আসলাম লিভিং রুট ব্রিজে। চারদিকে খুবই কুয়াশা, খুব সুন্দর একটা কুকুর আছে এখানে, যেন আমাদেরকে স্বাগত জানানোর জন্য দাঁড়িয়ে আছে। আমরা এখানে যাব। কার পার্কিং ছিল পঞ্চাশ টাকা, আর এখানে ঢুকতে প্রবেশ ফি আছে কিনা সঠিকভাবে জানি না, দেখি। আমরা প্রথমে মনে করেছিলাম এখানে কোনো টিকিট নেওয়া লাগে না, কিন্তু জন প্রতি চল্লিশ টাকা করে এখানে টিকিট কাটা লাগবে এবং ক্যামেরা ফি বাবদ দিতে হবে বিশ টাকা। তো আমরা অনেক রিকোয়েস্ট করে কিছু টাকা কমিয়েছি। আচ্ছা যাক, কয় টাকা কমিয়েছি সেটা নাই বলি। এবং ক্যামেরার জন্য কোনো প্রকার ফি দিইনি, ক্যামেরাটা লুকিয়ে নেবেন আপনারা যেদিকে আসবেন, না হলে আপনাদের ভিডিও করতে বিশ টাকা করে লাগবে। তো এই হচ্ছে সেই লিভিং রুট ব্রিজ, যেটা আমরা সিনেমেটিক মোডে দেখি কিংবা অন্য কোথাও মানুষের ভিডিওগ্রাফিতে দেখি। সেই লিভিং ব্রিজ যেটা গাছের শেকড় দিয়ে বানানো প্রাকৃতিকভাবে, এবং প্রাকৃতিকভাবে হলেও এটা কিছুটা কারসাজি করে সুন্দর করে বানানো হয়েছে। হ্যাঁ, গাছের শেকড় এবং এখানে কিছু লতা পাতা পেঁচিয়ে লিভিং রুটটা সুন্দর করে বানানো হয়েছে। এবং এর উপরে যেটা আরেকটা একসাথে দুটা প্রাকৃতিক ব্রিজ আছে, সেটাকে বলা হয় double decker. Welcome to Mawlynnong village. হ্যাঁ, চলে আসছি আমরা সেই মাউলিনং ভিলেজে। জানি না আমরা নাম পর্যন্ত পড়তে পারতেছি না, বা এগুলো কি নাম। তো এখানে প্রবেশ করার জন্য এক গাড়ি আমাদের দুশো টাকা দিতে হয়েছিল, মানে দুশো রুপে। এখন এখানে নামবো, ঘুরবো। এখানে প্রচুর পরিমাণে মেঘ এবং বৃষ্টিটা আপাতত একটু কমেছে। আমরা মাত্র নামলাম এখন। প্রথমে আমরা এখন অনেক ক্ষুধার্ত, প্রথমে লাঞ্চ করে নিব। লাঞ্চ করার পর এটা ঘুরে ঘুরে দেখব। মাউলিনং ভিলেজের প্রথম রেস্টুরেন্ট, আমরা এখন এখানে বসবো। এখানে বসে আমাদের লাঞ্চটা আমরা সেরে নিব।
দিদি
অবশেষে ক্ষুধার্ত বাঘদের হাতে আমাদের ভাতের প্লেট এলো।
অমলেট এক্সট্রা হ্যাঁ
কোনো ধরনের ফিশ এবং চিকেন কারি নেই, খাচ্ছি আমরা ইক কারি। কী কী থাকবে?
এই যে প্রত্যেকটা ডাল আছে তো,
দুইটা ডিম, পাঁপড়, ভাত, সালাদ, দুইটা ভেজিটেবল, ডাল।
দিদি ভাত
একশো আশি রুপি করে। ভাই, কি তাকে বেশি লাগছে আপনার?
দুইশো রুপি তোলামুলি করে একশো আশি রুপি
হ্যাঁ, যেখানে যায় উনি হচ্ছে ডিসকাউন্ট শুভ, যেখানে যায় শুধু ডিসকাউন্ট খুঁজে।
Discount discount.
প্রান্ত, তোর কি বেশি খিদা লাগছে?
না তাহলে আমি তাহলে আমি নিয়ে ফেলি, তাকে বাদ দে।
মোটামুটি। নেবেন সকাল ভাই,
দেখা আর সেই জায়ফল ছবিতে আছে।
এটা রাখেন না।
আমাদের আজকের লাঞ্চ সম্পন্ন হয়েছে। তো আমরা লাঞ্চ নিলাম। আসলে এই এখানের মধ্যে চিকেন ছিল না এবং কোনো ধরনের ফিশ ফ্রাই ছিল না, একেবারে শেষ সময় এসেছি। তো যেগুলো আমরা এখানে রেস্টুরেন্টে ছিলাম, যে নিচেটা ছিল এখানে তুলনামূলক মোটামুটি কম ছিল। এখন আমরা ভিজিট করতে যাচ্ছি এশিয়ার মধ্যে সবচেয়ে নিট অ্যান্ড ক্লিন গ্রামে। এখন এখানে কিছুক্ষণ ঘুরবো, আসলে কি দেখাবো বুঝতেছি না। প্রচুর পরিমাণের মেঘ এবং বৃষ্টি হওয়ার কারণে কোনো ধরনের ভিউ নিতে পারছি না। আপনারা একটু দেখুন, এখানের মধ্যে কিন্তু আবার চাইলে আপনার ফিশিং করা যায়। অলরেডি একজন করছে।
খানার লোকেশনটা দিন, হোটেলের লোকেশনটা সীমা দিন।
হ্যাঁ, যতটুকু আসলাম এবং হাঁটলাম, একটা বিন্দু পরিমাণও প্লাস্টিক এবং কোনো ধরনের ময়লা নাই।
ময়লা নাই,
এটা একটা গাছের উপরে সুন্দর বাড়ি।
এদের সাথে কাজ করে।
এদিকে আসলে চাইলে আবার হোমস্টেতে থাকা যাবে।
এটা ভিতরে ঢুকেন
আচ্ছা, কি হয়েছে, আয়লাঝং হোমস্টে। তো যারা এদিকে আসতে চান তারা চাইলে এখানেও থাকতে পারবেন এবং এখানে কিন্তু নাম্বার দেওয়া আছে, চাইলে এই নাম্বার অনুযায়ী কল করতে পারবেন। আর এই তো গাছের উপর একটা বাড়ি। মেঘালয়ে আসলাম আর এখানে হাঁটছি, খুবই ভালো লাগছে মেঘের ভিতরে। আমার পিছনে আছে আমার বন্ধুরা। এই ব্রাদার, কেমন কেমন বোধ করছে এখানে?
ভাই। অসাধারণ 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 দাদা, দাদা খুবই, আমি বলে বুঝাতে পারবো না দাদা, ফিলিংসটা অন্যরকম দাদা।
এতবার বলার কারণ কি? তুমি আমাকে দাদা ডাকে না ভাইয়া ডাকো?
এত বড় যে পাহাড় দেখতেছো উনি,
যে বড় বড় পাহাড় দেখলাম, ঝর্ণা দেখলাম, নদী দেখলাম,
দাদা তোমার মতো বড় ব্লগার দেখে ও নার্ভাস হয়ে গিয়েছে।
যে বড় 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 ঝর্ণা।
এদিকে এটা ভিডিও কর, এটা ভিডিও কর।
কোনটা? ও বাচ্চারা, ও এখানে একটা আপন মনে খেলা করছে এক ছোট বাচ্চা।
চা পিয়েগা?
আ এতক্ষণ পর একটা চায়ের দোকান পেয়ে গেলাম, এতক্ষণ পর একটা চায়ের দোকান পেয়ে গেলাম।
हम तो চা পিয়েঙ্গে।
হুম, লোকেশনটা খুবই সুন্দর মাশাআল্লাহ। এটা কিন্তু আসলে মানে আপনা আপনি কিন্তু বলা হয়নি, এটা সবচেয়ে সুন্দর গ্রাম এবং নিট অ্যান্ড ক্লিন গ্রাম। আসলাম, এত দূর আসলাম, একটু ময়লা পেলাম না। এই পরিবেশে চা।
আগে কত বৃষ্টি যে বৃষ্টিতে শ্রাবণে জাগিনি তো এত আশা ভালোবাসায় মনে।
ব্যাপারটা সত্যি অসাধারণ, মেঘের মাঝে আমরা হাঁটছি এখানে। এটা হচ্ছে টু স্কাই ভিউ পয়েন্ট, এখান থেকে ভালোই মেঘ দেখা যায়, কিন্তু এখন যেহেতু ছড়ানো মেঘ, মেঘ দেখার মতো কিছুই নেই, সম্পূর্ণ মেঘই এখানের ভিতরে চলে এসেছে। নতুন করে কোনো ভিউ নিতে পারতেছি না। আমাদের আজকের প্রথম দিনের যে সকল ভিউ পয়েন্ট ছিল আমরা এখানেই সম্পন্ন করলাম। এখন এখান থেকে আমরা রওনা দিব চেরাপুঞ্জিতে। ওইখানে আমরা হোমস্টে নিয়েছি এবং আমাদের হোমস্টেটা কেমন হবে আসলে আমরা গিয়ে বুঝতে পারবো। ছবিতে আমরা তেমন একটা বুঝতে পারিনি, তো হয়তো খুব বেশি দাম দিয়ে নিলাম। যেমন এরকম একটা নিট অ্যান্ড ক্লিন গ্রামে এসে মাত্র হোমস্টে হচ্ছে পনেরোশো রুপি করে, আর আমরা অলমোস্ট ওইটা নিয়েছি, আচ্ছা জানাই দিই থাক, আমরা এটা অলমোস্ট নিয়েছি আড়াই হাজার রুপি করে চেরাপুঞ্জিতে। হয়তো একটু বেশি নিলাম, কালকে আরও একটু কম দেওয়ার, এই কম নেওয়ার চেষ্টা করবো, যেহেতু এটা একটা বাজেট ট্রিপ, আমার মনে হয় না অতিরিক্ত টাকা খরচ করার কোনো মানে আছে। তো ইনশাল্লাহ আগামীকাল আমরা ওইখানে পৌঁছানোর পর আবারও কোথায় থাকবো, কোথায় যাব সেটা আপনাদের মাঝে তুলে ধরার চেষ্টা করব। তাহলে চলুন একেবারে দেখা হবে আমাদের সেই চেরাপুঞ্জির হোমস্টেতে গিয়ে।